বুধবার সাতই ফেব্রুয়ারি থেকে শুরু প্রেমের সপ্তাহ। ভালোবাসার সপ্তাহ শুধু প্রেমিক বা প্রেমিকা কেন, উদযাপন করুন বাবা মা, ভাই বোন, বন্ধু, আত্মীয় স্বজন মতো যে কোনো ভালোবাসা মানুষের সঙ্গে। ভালোবাসার জন্য কোনো একটি বিশেষ দিন হয় না, তবু ভালোবাসা উদযাপনে প্রিয় মানুষকে বিশেষ দিনে উপহার দেওয়ার তালিকায় সবচেয়ে প্রথমে থাকবে ফুলের নাম। আরও নির্দিষ্ট করে বললে গোলাপের নাম। ভ্যালেন্টাইন উইক বা প্রেমের সপ্তাহ শুরু হয় রোজ বা গোলাপ দিবসের ভিতর। ভ্যালেন্টাইন উইক বা প্রেমের সপ্তাহ শুরু হয় রোজ ডে গোলাপ দিবসের হাত ধরে। প্রত্যেক বছর সাতই ফেব্রুয়ারি গোটা বিশ্বে সাড়ম্বরে রোজ ডে হিসাবে পালিত হয়। কিন্তু জানেন কি কোন রাশি অনুযায়ী কোন রঙের গোলাপ উপহার দেবেন প্রেম প্রেমিকাকে?
আমি কোনো পার্টিকুলারলি মানে যে কোনো একজনকে দিতে হবে এই কারণে আমি কিনছি না। গোলাপটা আমি এই কারণেই কিনছি যে আমার বন্ধু অনেক আছে, আমার দাদা বৌদি এরা আমাকে মানে ভালোবাসে, সেই আমি তাদেরকে দেওয়ার জন্যই কিনছি। পার্টিকুলারলি যে আমাকে একজনাকেই দিতে হবে সেই কারণে গোলাপ কিনছি না।
আজকে কি কোনো স্পেশাল দিন আছে?
স্পেশাল দিন ভালোবাসার মানুষের কাছে কোনো দিন স্পেশাল হয় না, সো প্রত্যেক দিনই স্পেশাল হয়। কোনো দিন না পার্টিকুলার একটা দিন স্পেশাল দিন ওই যারা টাইম পাস করে তাদের কাছেই হয়। অ্যাকচুয়ালি যারা ভালোবাসে, যারা একদম মানে ফিউচারে থাকার জন্য প্ল্যানিং করে, তাদের কাছে কোনো পার্টিকুলারলি দিন হয় না।
আজকে গোলাপ দেওয়ার কারণ কি?
রোজ ডে সবাই বলে হচ্ছে রোজ ডেতে নাকি গোলাপ দিতে হয়, সেই কারণে এইটাই।
কতদিন থেকে দিয়ে আসছেন?
আমি এই প্রথম, আমি এর আগে কাউকে দিইনি।
কি নাম আপনার?
পূজা মালাকার।